নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখুন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। তাও এখন ওই সকাল প্রায় সাতটা মতো বেজে গেছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এইদিকে সকালে একটু চা করে নিয়েছি, আর দুটো বাসি রুটি ছিল, তো সেই দুটোকে একটুখানি তেল দিয়ে হালকা করে সেকে নিয়েছি, ওটা চা দিয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো চলে আসলাম কিন্তু রান্নাঘরে, মেয়ের বোতলে জল ভরে নিয়ে তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি। এইদিকে চাল টাল ধুয়ে নিয়েছি, তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দুপুরের জন্য রান্নাটাও কিন্তু এই যে বসিয়ে দেবো। তো সকালে এই রান্নাটা করে নিচ্ছি আজকে, কারণ আজকে সোমবার আছে। তো সোমবারে আজকে নিরামিষ তো করব। আজকে তো হচ্ছে শিবের মাথায় আর কি একটু জল ঢালবো, প্রত্যেক সোমবারই চেষ্টা করছি ঢালার, জানি না প্রত্যেকটা সোমবার কি পালন করতে পারবো কি না। তো যাই হোক, এই যে আর কি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই বড়াগুলো কিন্তু আর কি কটা ভাজা রাখবো আর কটা না ঝোল করব। তো সকাল সকাল রান্না করে নিয়েও কিন্তু আমার একটু কাজ আছে আজকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু জামা প্যান্টও ধুয়ে দিয়ে এসেছি সকালবেলায়। আজকে খুবই বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য ভিতরেই মেলে দিয়ে এসেছি। তো একদিকে বেশ ভালো বৃষ্টি হচ্ছে, গরম যা পড়েছিল না একটুখানি কমে গেছে আর কি। তো এইদিকে দেখো আমি আর কি ওই বাঁধাকপি করবো, তো সেটাকে এই যে বসিয়ে দিয়েছি আলু টালু ভেজে। তো এভাবে আর মানে কোনো মশলা দিইনি আজকে, প্লেন ভাজা। তো প্লেন ভাজাটাই না টেস্ট এটা বেশি লাগে আমার কাছে মনে হয়। আর লাস্টে না একটুখানি ওই জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। আর এই পাশে এই যে বসিয়ে দিলাম হচ্ছে ওই যে বললাম যে ডালের বড়ার ঝোল করব, তো সেটাই এই যে মশলা টশলা কষিয়ে দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ওইটা আর কি দিয়ে দিয়েছি, মানে এবার বড়াটা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো একটু না আমি ওই ফিনাইল দিয়ে একটুখানি জল করেছি, কারণ ওই আজকে এই সিলিং এই আর কি এই এরিয়াটা একটু মুছে নেবো এই ওয়াল টোয়াল দিয়ে, আর গ্যাস ওভেনের পাশ টাশ দিয়ে আর কি মুছবো সুন্দর করে। ওই জন্য কি বলো তো দেখছি ছোটো ছোটো না আরশোলা হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে একটুখানি না আজকে এই আর কি নিমাইল দিয়ে মোছা দরকার।
তো ওই জন্য না আজকে একটুখানি জলের ভিতর নিমাইল নিয়ে ভালো করে কিন্তু এই যে মুছে নিয়েছি, একদম ওয়াল টোয়াল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এইদিকে না এই জায়গাটায় না একটু ছোটো ছোটো দেখছি আরশোলা হয়েছে। ওই দেখো ওই বাটিটাতেও একটা আরশোলা, মানে আগে একদিনকার স্প্রে দিয়েছিলাম আরশোলা মারার, তো সেই জন্য না ওইদিকে ওই বাটিটাতে দেখছি একটা আরশোলা মরে পড়ে রয়েছে আর কি, লেগে রয়েছে। তো ওই জন্য আর কি ভাবলাম যে না আজকে যেহেতু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো ওই জন্য না আজকে এখানটায় আর কি পরিষ্কার করব। এটা একদম ঠিকই আছে গোছানো, কিন্তু একটু মাঝে মাঝে না এখানটায় একটু না হাত দিলে না হবে না। তাই ভাবছি যে সপ্তাহের মানে পনেরো দিন অন্তর অন্তর না একটুখানি এখানটায় ভালো করে ক্লিন করে নিতে হবে, না হলে না ওই যে আর ছোটো ছোটো আরশোলা হয়েছে না খুব জ্বালাচ্ছে জানো না। তো সেই জন্য না প্রত্যেক দিন ওই রুটি করতে যাই, তখন দেখি কি ওখানে যে রুটি বেলার যেইটা থাকে না আর কি বেলনি আর চাটু, তো সেইটা না ওই দেখছি আরশোলায় ভরে যাচ্ছে। তো ওই জন্য না ভাবলাম যে ওই প্রত্যেকদিন ধুতে হয় বুঝলে তো, যখন রুটি করি তো ওই রুটি করার আগে ধুয়ে নিলে না পরে আবার ভালো করে রুটি বেলতে পারি না আর কি। তো তাই জন্য না ভাবলাম আজকে ভালো করে এখানটায় পরিষ্কার করি, দুটো র্যাকই আর কি, দুটো তাকই আমি ভালো করে এইভাবে মেজে ঘষে নিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে ওই আর কি এটা পেতে দেবো, এই পেপারটা পেতে দেবো। এটা পাতা থাকলে কি হয় বলো তো, নোংরাটা একটু কম হয় আর কি। তাও জানো তো মাঝে মাঝে না মনে হয় ইঁদুর ঢোকে আর কি, এর মধ্যে অনেকটা ইঁদুরের আর কি পটিও আর কি পেয়েছি। তো সেই জন্যই ভাবলাম যে এর মধ্যে ইঁদুরও আসে দু এক সময়, এটা ধরো খোলা থাকে তো তখন না ইঁদুরটাও না এর মধ্যে ঢুকে যায়, তো খুবই সমস্যা। মানে ইঁদুরগুলোতে মানে কী করে যে আমি ইঁদুরগুলোকে আটকাবো আমি সে বুঝে পাই না। আর এইদিকে দেখো এগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। এই এইটা তো পরিষ্কার করা হয়ে গেছে, তো ভাবলাম এইটাকে আগে র্যাকটাকে আগে সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে নিচেরটা ধরবো। তো এদিকে আস্তে আস্তে করতে থাকি। আর এদিকে তো আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। তো এই যে সব কিছু কিন্তু যা যা ছিল সব কিছুই আমি এই যে গুছিয়ে নিচ্ছি। আর এই গ্লাসটা হচ্ছে গিয়ে আমার বিয়েতে দিয়েছিল আমার মা, মানে ওই বাড়ির থেকে আর কি দেওয়া হয়েছিল আমাকে। তো সেটাই এই যে, তো এটাতে আর জল টল না খাওয়া হয় না। প্রথমে কয়দিন মেয়েকে জল খাওয়াতাম ছোটোবেলায়, তো এখন আবার মাঝখানে কয়দিন এই এই গ্লাসটাতে না আর কি জল টল খাওয়ানো হচ্ছে না, রেখে দিয়েছি। আর এই যে যেই সব কাপ আমার আর কি লাগে না, বাড়িতে যখন লোকজন আসে তখনই লাগে, তো সেইগুলো কিন্তু ওই যে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি ওই পাশে। যখন লোকজন আসবে তখন না ওই শোকেসতে বের করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, তো এই জন্য এই এই র্যাকটার ভিতরে না কয়েকটা এইভাবে আমি গ্লাস এই কাচের কাপ আর কি রেখে দিয়েছি, যাতে কেউ যখন আসবে ধরো আমার ওই হট করে আবার ঘরে গিয়ে শোকেস থেকে বের করতে হবে না, এখান থেকে নিয়ে নিলেই হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে আর কি রেখেছি।
তো কীভাবে কী গুছিয়ে রাখবো সেটাই বুঝে পাচ্ছি না। তো ওই যে গোছাতে গোছাতেই মাথায় মানে আইডিয়া চলে আসে, কিন্তু আস্তে আস্তে করতে করতেই কিন্তু একটা মাথায় আইডিয়া আসে। হঠাৎ করে যে এই গুছাবো এটা কিন্তু হয় না, সবার ক্ষেত্রেই তাই। একরকমভাবে গুছাবো, আবার কিন্তু পরে মনে হবে না এটার উপরে এটা রাখলে ঠিক হবে, ওটার উপরে ওটা রাখলে ঠিক হবে আর কি। তো ওই রকম হয়েছে আমার ব্যাপার। তো প্রথমে তো বুঝতে পারছিলাম না কীভাবে কী রাখবো কি না, তো তারপরে দেখলাম যে না এইটা এইভাবে না রাখলে এখানে হবে না। তো সেইভাবে আর কি যেভাবে যেভাবে রেখেছি তোমাদের তো দেখালামই। এইদিকে এই জগটা ছিল নিচে, তো এটাকে ভাবলাম যে না এখানটায় জায়গা যেহেতু আছে এটা উপরেই রাখি। আর এইদিকে দেখো আরও একটু জায়গা বেরিয়ে যাবে, এই জগের উপরে এটা রেখে দিলে তো এখানটা আরও একটু জায়গা বেরিয়ে যাবে। আর এগুলো পড়ার কোনো চান্সই নেই, কারণ এগুলো না বেশি তো আমি ইউজ করি না এই জায়গাটায়, শুধু ওই যখন রুটি করি তখন ওইটাকে বেলনে বেলারটাকে বের করি, আর ওইদিকে হচ্ছে গিয়ে যদি কিছু কাটার হয় তাহলে ওই চাকু টাকু এগুলো আর কি ওখান থেকে বের করি, আর ওই বোর্ডটাকে বের করি। তো এই যে উপরেরটা কিন্তু গোছানো হয়ে গেছে, এবার আমি চলে এসেছি নিচের একটা গোছাতে। আর এদিকে দেখেছো দুটো হাঁড়ি, এখনও আরও একটা হাঁড়ি আছে এর থেকেও দুটো এক মানে আরও সাইজে বড়। তো সেটা ওই বাড়িতে যখন লোকজন আসে তখনই তো বের করা হয়, ওইটা না ওই ইয়েতে ব্যাগের মধ্যে না ভরা আছে, তো সেই জন্য আর কি ওইটাকে ব্যাগের মধ্যে আমি ভরে রেখেছি। বড় একটা মানে শুধু ওইটাকে না আরও কিন্তু অনেক বাসন আছে, সেইগুলোকে এখানে আমি রান্নাঘরে রাখিনি, কারণ এত বাসন না রান্নাঘরে রাখার মতো আমার জায়গা নেই, কারণ রান্নাঘরটা যেহেতু খুবই ছোট, তো সেই জন্য কিন্তু অতটা রাখা যাওয়া মানে রাখার জন্য জায়গা নেই। আর এদিকে কটা নতুন বোতল রয়েছে, তো সেইগুলোকেই কিন্তু ওই যে ওখানটায় রেখে দিয়েছি। এগুলো বাইরে ছিল তো ভাবলাম যে ভিতরেই রেখে দিই, এই জায়গাটায় রাখলে ভালো হবে একদিকে, আর জায়গাটাও তো অনেকটা ফাঁকা হয়ে গেছে যেহেতু, ওই জন্য কিন্তু এই যে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আমি যেসব এই কমফোর্ট তারপরে লিকুইড সার্ফ টার্ফ যেসব আর কি ইউজ করি সব বোতল বোতল আর কি এর ভিতরে রেখে দিয়েছি। বাইরে রাখলে যদি আবার ইঁদুরে ছোটো ছোটো ইঁদুর আসে মাঝে সাঝে, সেগুলো যদি আবার কেটে কুটে দেয়, তো সেই ভয়তেই ভিতরেই রেখে দিয়েছি। তারপরে এইদিকে আমি এই এই যে এই টানার এটাকে আমি এইগুলো ভালো করে মুছে নেব। তো এইটা লাগিয়েছি, এখানটা লাগানোর ইচ্ছা ছিল না আমাদের, তো মেয়েটা তো খুবই ছোট যখন ছিল আর কি, তখন না ওই এসে এখানে আমি কিছু রাখতে পারতাম না। এখানে আগে জানো তো ভাত তরকারি রাখতাম ওই র্যাকটাতে, উপরেরটাতে, তো ওই মেয়ে এসে এসে না সব ফেলে ফুলে দিত আর জিনিসপাতি নিয়ে ঘরে চলে যেত। তো সেসবের কারণেই কিন্তু এইটা লাগানো হয়েছে এখানে, নাহলে এইটা লাগানোর কোনো ইচ্ছাই ছিল না। তো এরপরে চলে যাব দেখো পুজো দিতে, স্নান টান করে এই যে চলে এসেছি কিন্তু আমি পুজো দেওয়ার জন্য। তো এবার আমি পুজোটা দিয়ে নেব। আর এদিকে মহাদেবের মাথায় কিন্তু এই যে ঢেলে দিলাম দুধ, গঙ্গা জল, আর হচ্ছে গিয়ে মধু, ঘি আর একটু দই, এইসব সব কিছু দিয়েই এই যে এই জলটাকে, দুধ জলটাকে বানিয়ে নিয়েছি। এবার কিন্তু ঢেলে দিয়েছি। আর এইদিকে দেখো আমার মেয়েও আজকে দুধ গঙ্গা জল ঢেলেছে কিন্তু, তো ও আজকেও না, ও আগের দিনও ঢেলেছিল। তো চলো দেখো আমি পুজো দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এইদিকে এই যে কাঁসটা বাজাচ্ছিলাম, আর আমার মেয়ে দেখো এদিকে নাচ শুরু করে দিয়েছে। হুম, তো কি বলবো, ও পুজো দিতে আসে প্রত্যেক দিনই, ও সকাল দুপুর, সকালটায় আসে না, সকালে যেহেতু জেঠু দেয় তো ও আসে না, দুপুরবেলায় বাবা দেয়, ও বাবার সাথে চলে আসে। আবার এইদিকে আমি যদি দিই আমার সাথে আসবে, আর যদি ও রাত মানে সন্ধ্যাবেলায় বাবা যখন সন্ধ্যে দিতে আসবে তখন আর কি ও আসবে। এবার ও দেখো কাঁস বাজাবে, তো আমি ওকে দেখো ধরিয়ে দিয়েছি হাতে, ও সবই বাজাতে পারে, উলুও দিতে পারে, ও কাঁসও বাজাতে পারে, সব কিছুই পারে, ঘন্টাও বাজাতে পারে। তো একদিকে কিন্তু আমার মেয়ে সব কিছু আস্তে আস্তে সবই শিখে মানে শিখে গেছে আর কি। তো এইদিকে দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে আসলাম আমি ঘরে। তো ঘরের না আজকে চাদরটা তো কেচে দিয়েছি সকালবেলায় তুলে, আর এখন এই যে সাদা চাদরটা পেতে নিয়েছি। আজকে ভাবলাম একটু সাদাটাই পাতি, বেশ ভালো লাগবে। আর একটু যেহেতু উপোস টুপোস করে পুজো টুজো দিয়েছি, আমি কিন্তু সকাল থেকে সেরকম ভাত টাত কিচ্ছু খাইনি, ও উপোস মতনই ছিলাম আর কি। শুধু দেখলে তো ওই যে রুটি খেয়েছিলাম ওইটাই, আর কিছু সেরকম খাওয়া হয়নি। তো যাই হোক, এই যে এখন আমি স্নান টান করে কিন্তু ঘরে এসেছি। এই যে আর কি পুজো টুজো দেওয়াও কমপ্লিট। এবার আমি কিন্তু চাদরটা পেতে নিয়ে আজকের মতন কাজ বাজ আমার এখানেই শেষ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সকলকে জানাই শুভ দুপুর। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো।